সরকার সে সূরায়ে নাস নিয়ে অপব্যাখ্যা করছে। দুই এক লাইন না বললে আপনারা বুঝবেন না। এটা ফেসবুক এবং ইউটিউবের মধ্যে লেখলে সূরায়ে নাস বাউল সরকারের অপব্যাখ্যা লিখলে আপনারা ওইখানে লিখে দিলে, চার্জ দিলে সাথে সাথে পাবেন। সে বলেছে, "কুল আউযু বিরাব্বিন নাস", আল্লাহ তাআলা নাকি এখানে নাচার জন্য বলছে। বলেন না, নাউজুবিল্লাহ। আমার আলোচনার পরে যাদের কাছে মোবাইল আছে, সে মোবাইল দিয়ে ফেসবুকে অথবা ইউটিউবের মধ্যে চার্জ দিলে এটা পাবেন। এটা বেশি দিন আগের কথা নয়, বর্তমান যুগ উপযোগী কথা। আমরা যদি না শুনি, শুধু মাটির নিচে কি হলো, জান্নাতে কি পাইলেন, এটা শুধু শুনলে হবে না। দুনিয়ার কখন কি হয়, প্রেক্ষাপট নিয়ে আলোচনা করা দরকার এবং শোনা দরকার এবং আমল করা দরকার। অথচ আল্লাহ তাআলা এখানের মধ্যে, এই সূরার মধ্যে কি বলেছেন? কুল, হে নবী আপনি বলুন, আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে, মানুষের প্রতিপালকের কাছে। আর এই বাউল সরকার তার অপব্যাখ্যা করেছেন, সে বলেছে আল্লাহ নাকি এখানে নাচতে বলেছে। বলেন না, নাউজুবিল্লাহ। 2 নম্বর, এই বাউল সরকার এবং যারা বাউল করে, যারা গান করে, এরা বলে যে যৌন চাহিদা একজনে না আরেকজনের সাথে মিটাইতে পারে, এখানে কোনো ধর্ম তর্ম কোনো কিছুর দরকার হয় না। বলেন নাউজুবিল্লাহ। এভাবে আপনি বাউলদের এই জায়গার মধ্যে চার্জ দিলে সব কিছু পাবেন। এবার আমরা আসি এই সূরার তাফসিরে এবং এই সূরার মধ্যে আল্লাহ কি বলেছেন। সূরায়ে নাস, কোরআন শরীফের মধ্যে মোট 114টি সূরা আছে। কতটি সূরা? 114টি সূরা। প্রথম সূরার নাম হলো সূরায়ে ফাতিহা, শেষ সূরার নাম হলো সূরায়ে নাস। আমরা আজকে এই সূরার নাসের, এই সূরার নাস, এটার ফজিলত এবং তাফসীর শুনবো ইনশাআল্লাহ। তাহলে সূরায়ে নাস হলো কোরআন শরীফের মধ্যে 114 নম্বর সূরা। এই সূরার মধ্যে শব্দ আছে 20টি। শব্দকে আরবিতে জুমলা বলে, বাংলাতে আমরা শব্দ বলি, ইংলিশে এটাকে সেন্টেন্স বলে। তাহলে শব্দ এবং সেন্টেন্স এবং জুমলা যেটাই বলেন না, কতটা আছে? 20টি। হরফের সংখ্যা আছে 89টি। সূরায়ে নাসের মধ্যে হরফের সংখ্যা কতটি? 89টি। এবার আসেন, আয়াত সংখ্যা হলো 6। সূরায়ে নাসের মধ্যে আয়াত কতটি? 6টি। সূরায়ে নাস কোথায় অবতীর্ণ হয়েছে? মাক্কি। মাক্কি সূরা, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে ছিলেন, তখন এই সূরাটা অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে। এবার আসি ফজিলতের কথা। সূরায়ে নাসের অনেক ফজিলত আছে, তার মধ্যে থেকে আমি 10টা ফজিলতের কথা বলবো। ফজিলতের কথা যখন শুনবেন, তখন এই সূরাটা বেশি বেশি করে পড়তে মন চাবে। যেমন নাকি দুনিয়ার একটা রেফারেন্স দিই, আমরা যে মোবাইল চালাই, এই মোবাইলের সিমের মধ্যে, যে সিমের মধ্যে আমরা রবি সিম ব্যবহার করি, গ্রামীণ সিম ব্যবহার করি, এই সিমগুলোর মধ্যে যে সিমের মধ্যে অফার বেশি, টাকা কম কাটে এবং এমবির দিকে সাপোর্ট বেশি পায়, আমরা ওই সিমটা আগে নিই। নেট বেশি পাই, ওই সিমটা আমরা আগে ব্যবহার করি, ঠিক আছে না? তদ্রূপভাবে মানুষ যখন কোনো জিনিসের ফজিলত সম্পর্কে জানে, তখন সে তার ওই জিনিসটা পড়তে আরও বেশি আগ্রহী হয় এবং আরও বেশি ভালো লাগে। তাহলে সূরায়ে নাসের আমরা আজকে 10টা ফজিলতের কথা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি, 1 নম্বর ফজিলত সূরায়ে নাসের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরায়ে নাস তেলাওয়াত করবে আর পড়বে, তো আল্লাহ তাআলা তাকে জিন শয়তান থেকে, জিন থেকে এবং শয়তান থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। বলেন সুবহানাল্লাহ। 1 নম্বর ফজিলত গেল। 2 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরায়ে নাস তেলাওয়াত করবে আর পড়বে, তো আল্লাহ তাআলা তাকে মানসিক রোগ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। মানসিক রোগ কাকে বলে জানেননি? মানুষ তার সংসার, মা বাবা, ভাই বোনের কোনো খোঁজ খবর নাই, রোডের মধ্যে হাঁটতেছে, চলাফেরা করতেছে, কোনায় তার খাওয়া, কোনায় তার গোসল, কোনায় তার কিছু, সে কিছুই জানে না, মানে পাগল।
তো পাগল মানুষ কি নিজে নিজে হয়নি? যার ব্রেনের আল্লাহ তাআলা যতটুকু ধারণ ক্ষমতা দিয়েছে, সে ওই পরিমাণ তার ব্রেন দিয়ে কাভার করতেছে। কিন্তু এই ব্রেনের অপব্যাখ্যা, অপব্যবহার, খারাপ ব্যবহার করা যাবে না। এই ব্রেন আল্লাহ তাআলা দিছে তার কাজের মধ্যে নিয়োজিত করার জন্য। এটাকে সব সময় মাথায় নিতে হবে। তাহলে 2 নম্বর ফজিলত গেল। 3 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরায়ে নাস তেলাওয়াত করবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাদু টনা থেকে, বানটনা থেকে, সেহের থেকে, জাদু থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। জাদুটনা, বানটনা আমরা অনেকে বিশ্বাস করি না, আবার অনেকে বিশ্বাস করি। এই সূরার শানে নুজুল আসলে তখন বলবো, জাদুটনা কি কার জন্য সর্বপ্রথম করা হয়েছে এবং জাদুটনা আছে কি না, সেহের আছে কি না, এটা আমি একটু পরেই বলতেছি, আগে ফজিলত শেষ করি। 4 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘুমানোর সময় সূরা নাস তেলাওয়াত করবে, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর সময় যখন ঘুম যাইতেন, তার আগে দিয়া সূরা ফালাক, সূরা নাস, এই সূরাগুলা তেলাওয়াত করিয়া হাতের মধ্যে ফুঁ দিতেন, ফুঁ দিয়া পুরা শরীরের মধ্যে মালিশ করে দিতেন। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটা কি? এটার মধ্যে কি ফজিলত রয়েছে সূরা নাস আর ফালাকের মধ্যে? আপনি কেন প্রত্যেক দিন সূরা নাস আর ফালাক পড়িয়া গায়ের মধ্যে ফুঁ দিয়া পুরা শরীরের মধ্যে মালিশ করে দেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হে আয়েশা, এই সূরা যখন আমি পড়িয়া হাতের মধ্যে দম করে দিয়া, ফুঁ দিয়া পুরা শরীরের মধ্যে মালিশ করে দিই, আমি ঘুমানোর পরে আল্লাহ তাআলা আমার শরীরের জিম্মাদারিটা নিয়ে নেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে 4 নম্বর ফজিলত গেল। 5 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা নাস তেলাওয়াত করবে, 5 নম্বর ফজিলত হলো, আল্লাহ তাআলা তাকে চিকিৎসা হিসাবে এই সূরায়ে নাসটা তার জন্য করে দেয়। তার রোগ ব্যাধি হলে, তার অসুস্থতা হলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি নিজেই সূরায়ে নাস, সূরায়ে ফালাক পড়িয়া তোমার গায়ের মধ্যে ফুঁ দিয়ে দাও, তাহলে আল্লাহ তাআলা আমাকে যেইভাবে সুস্থ করেছে, তুমিও ওইভাবে সুস্থ হয়ে যাবে। এই 5 নম্বর ফজিলতের মধ্যে একটু কথা আছে, এটা শান নজুলের মধ্যে আসবে, তারপরে এখানে একটু বলে দিতেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 60 দিন, কোনো রাওয়ায়াতের মধ্যে আছে 6 মাস লাগাতার অসুস্থ ছিলেন। তো আল্লাহ তাআলা জিব্রাইল আর মিকাইলের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুস্থতার জন্য সূরায়ে ফালাক আর সূরায়ে নাস নাজিল করিয়া রসুলকে সুস্থতার ব্যবস্থা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। 6 নম্বর ফজিলত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরায়ে নাস তেলাওয়াত করবে, তো সূরায়ে নাসের যে বরকত আছে, এই বরকতটা তো যে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আল্লাহর ওই বান্দাবান্দিকে দিয়ে দিত। আল্লাহর হাবিব বলেন, আসমান আর জমিনকে এক পাল্লায় রাখলে আর সূরায়ে নাসের বরকতটা অন্য পাল্লায় রাখলে আসমান আর জমিনের পাল্লাটা হালকা হয়ে যাইত, সূরায়ে নাসের পাল্লাটা ভারী হয়ে যাইত। বলেন সুবহানাল্লাহ। তাহলে আসমান আর জমিন কি ভারী কম? এটাকে কম মনে করেননি? না। তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমান আর জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর সূরায়ে নাসকে যদি অন্য পাল্লায় রাখা হয়, তাহলে সূরায়ে নাসের পাল্লাটা কি হয়ে যাবে? ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরায়ে নাসের 7 নম্বর ফজিলতের কথা বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলেন, হে সাহাবায়ে কেরাম, আজকে রাত্রে আমার উপরে যেই সূরাটা অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, তার আগে আর পরে এই সূরাটা নাজিল হয় নাই, এই আয়াতগুলা নাজিল হন নাই। এত দামি আয়াত। 8 নম্বর ফজিলত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরায়ে নাস, সূরায়ে ফালাক, এই সূরাগুলা, সূরা ইখলাস তেলাওয়াত করবে, তো কোরআন শরীফ খতম করলে যেই পরিমাণ সওয়াব হতো, আল্লাহ তাআলা সূরায়ে নাস আর ফালাক ইখলাস পড়ার কারণে তোমার আমলনামার মধ্যে কোরআনের সওয়াবের খতমের অনুযায়ী তার আমলনামার মধ্যে সওয়াবকে লিপিবদ্ধ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
9 নম্বর ফজিলত সূরা নাসের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা নাস তেলাওয়াত করবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন 20 বছর নেক আমল করলে তার নেক আমলের অনুযায়ী তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা একবার পড়লে 20 বছরের কবুলকৃত নেক আমলের সওয়াব তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। সূরা নাসের 10 নম্বর ফজিলত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষকে জিনে ধরে, জিনে আক্রান্ত করলো, আর তার পাশে যে ব্যক্তি আছে ওই ব্যক্তি সূরা নাসকে 11 বার পানির মধ্যে ফুঁ দিয়া ওই পানিগুলা যাকে জিনে ধরেছে তার গায়ের মধ্যে কি ছিটকা দিলে, ছিঁড়ি দিলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে জিনটাকে দূরে নিয়ে যাবে, সে সুস্থ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে সূরা নাসের 10টা ফজিলতের কথা আমরা শুনেছি। এবার আসি সূরা নাসের শান নজুল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 60 দিন অসুস্থ ছিলেন। অসুস্থ থাকার পরে আল্লাহ তাআলা জিব্রাইল আর মিকাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, এ জিব্রাইল, এ মিকাইল, যাও, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ অনেক দিন পর্যন্ত অসুস্থ, তাকে যাইয়া সুস্থতার ব্যবস্থা করে দিয়ে আসো। জিব্রাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার পাশে বসলেন, আর মিকাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের পাশে বসলেন। এবার জিব্রাইল প্রশ্ন করে, হে ভাই মিকাইল, এর কি হলো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কি হলো বলো না? সাথে সাথে মিকাইল বলতেছে, এর জন্য জাদু করা হয়েছে, সেহের করা হয়েছে। যাদের বাসায় মারুফুল কোরআন আছে, এই মারুফুল বেশি দূরে যাওয়া লাগবে না এই ঘটনাটা বা এই তাফসিরটা চাওয়ার জন্য। মারুফুল কোরআন যাদের বাসা আছে, এরা এই আলোচনার পরে, ওয়াজের পরে ওইখানে যায় মিলাই দেখিয়েন কথাগুলো মিলে কিনে। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এর কি হলো? মিকাইল আলাইহিস সালাম বললেন, এর জন্য জাদু করা হয়েছে, সেহের করা হয়েছে।
তখন হযরতে জিব্রাইল আলাইহিস সালাম মিকাইল আলাইহিস সালামকে বললেন, কে এর জন্য যাদু করেছে? মিকাইল আলাইহিস সালাম বললেন, ইহুদিদের একজন পণ্ডিত, যার নাম হলেন লাফিদ বিন আসেম। এই লাফিদ বিন আসেম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যাদু করেছেন। এবার জিব্রাইল আলাইহিস সালাম মিকাইলকে বললেন, হে মিকাইল, যাদুটা কিভাবে করেছে বলো না। এবার মিকাইল আলাইহিস সালাম বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেম ছিলেন, তার কাজে একটু সহযোগিতা করতেন, ছোট্ট একটা বালক। এই বালককে ইয়াহুদিদের পণ্ডিত লাফিদ বিন আস তাকে বললেন, তুমি যে মুহাম্মাদের কাজ করো, মুহাম্মদ যখন মাথা আঁচড়ায়, ওই মাথা থেকে তুমি যখন আঁচড়াইবে, ওইখান থেকে সাতটা চুল আমার জন্য নিয়ে আসবে। এই ছোট্ট শিশু না বুঝিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাথা থেকে যখন আঁচড়াইলেন, সাতটা চুল নিয়ে ওই লাফিদ বিন আসেমকে দিলেন। এই আসেম এবার ইয়াহুদিদের একজন পণ্ডিত, কোন রাওয়ায়াতের মধ্যে আছে যারা মগ, এদের মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যাদু করেছে মুহাম্মদকে মারার জন্য। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মাথার পাশে জিব্রাইল আলাইহিস সালাম এবার মিকাইল আলাইহিস সালামকে বললেন, এ ভাই মিকাইল, এ মুহাম্মদ যদি সুস্থ হতে চায় সে কি করবে? এবার বললেন, মুহাম্মদ যদি সুস্থ হতে চায়, তখন তিনি বীর জারোয়া নামে একটা কূপ আছে, ওই কূপের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য 11টা গিট্টু দেওয়া হয়েছে। আপনারা কি বলেন, রশি কেন? এই রশির মধ্যে আপনারা বলেন গির কেন? আর এটা শুদ্ধ ভাষা হলো গিট্টু। কথা বুঝছেন নি? শুদ্ধ ভাষা কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ইয়াহুদিদের পণ্ডিত লাফিদ বিন আসেম, সে বীর জারোয়া নামক কূপের মধ্যে তার জন্য যাদু করেছেন এবং যাদুটা একটা ফাতরকে আগে নিচে রাখলেন, ফাতর রাখিয়া ফাতরের উপরে ওই 11টা গিট্টু রশির মধ্যে তারপরে আরেকটা ফাতর দিয়ে চাপ দিয়ে রেখেছেন যেন কেউ না দেখে, মুহাম্মদ যেন মারা যায়।
এই জন্য আল্লাহ তাআলা জিব্রাইল আর মিকাইল আলাইহিস সালামের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথাগুলা জানাই দিলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও, বীর জারোয়া কূপের মধ্যে কয়েকজন সাহাবীকে নিয়ে ওইখান থেকে আমার জন্য যে জাদু করা হয়েছে, ওই জাদুটা তুমি ওইখান থেকে নিয়ে আসো। এবার জিব্রাইল আলাইহিস সালাম মিকাইল আলাইহিস সালামকে বললেন, ওইখান থেকে যে জাদুটা নিয়ে আসবে, এই জাদুগুলাকে কি করবে? এবার তখন হযরতে মিকাইল আলাইহিস সালাম যখন প্রশ্ন উত্তরটা দিলেন, তিনি এই গিট্টু, 11টা গিট্টু যেই বীর জারোয়া নামক কূপের মধ্যে রশির মধ্যে আছে, এক একটা আয়াত পড়বে, কুল আউযু বিরাব্বিল ফালাক। এখানে আছে কয়টা আয়াত? পাঁচটা আয়াত। সূরা নাসের মধ্যে ছয়টা আয়াত। পাঁচে আর ছয়ে কত হয়? বলে না, পাঁচে আর ছয়ে কত? 11। এই 11টা গিট্টু আছে। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবে সে, এই দুই সূরার মধ্যে 11টা আয়াত আছে, এক একটি আয়াত পড়বে, আর এক একটু আয়াত পড়ার সাথে সাথে ওই গিট্টুর মধ্যে ফুঁ দিবে, সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা পারলে ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেদিন জাদু করেছে পরের দিন সুস্থ করে দিতে পারতেন কিনা বলেন? পারতেন। কেন করেন নাই? আমাদের জন্য মুফাসসিরিনে কেরাম বলেন যে আমাদের জন্য মানুষ জাদু করে, এই জন্য এই জাদু থেকে যেন আল্লাহর বন্দারা সুস্থ হতে পারে, আল্লাহ তাআলা ওই দিক নির্দেশনা দেখানোর জন্য মুহাম্মাদের মাধ্যমে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে সুস্থতার ব্যবস্থা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এবার আসি আমরা এই সূরার অর্থের মধ্যে এবং তাফসীরের মধ্যে। আল্লাহ তাআলা বলেন, কুল আউযু বিরাব্বিন নাস। কুল, হে নবী আপনি বলুন, আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় চাচ্ছি মানুষের প্রতিপালকের নিকটে। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, say, I seek refuge with the Lord of mankind. আমি চাই মানুষের রবের কাছে, মানুষের প্রতিপালকের কাছে, মানুষের মাবুদের কাছে আশ্রয় চাই। কার কাছে আশ্রয় চাবেন? আল্লাহর কাছে। আমি এখন শুধু অর্থটা বলতেছি, তারপর যদি সময় থাকে তাফসিরের দিকে যাব।
মালিকিন নাস, যিনি মানব মণ্ডলীর বাদশাহ। মানব মণ্ডলীর বাদশাকে? আল্লাহ, the king of the mankind, মানুষের বাদশাহ হলেন একমাত্র আল্লাহ। ইলাহিন নাস, যিনি মানব মণ্ডলীর মাবুদ, মানব মণ্ডলী যিনি মাবুদ, the Ilah of mankind. মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্টতা হতে, যে মানুষকে আত্মগোপন করে মানুষকে ওয়াসওয়াসা দেয়। From the evil of the who whisperer of white thoughts. আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে লোকদের অন্তরে কুমন্ত্রণাদাতার উদ্রেক করে। Who whispers in the thoughts of the mankind. মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের মধ্যে থেকে এবং মানুষের মধ্যে থেকে। Of jinn and man. এবার আমরা তাফসিরের মধ্যে আসি, আর 5 মিনিটে যতটুকু সময় আছে তাফসিরের দিকে আসি। আল্লাহ বলেন, কুল আউযু বিরাব্বিন নাস। কুল, হে নবী আপনি বলুন, আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় চাই মানুষের প্রতিপালকের নিকটে। আর আবুল সরকার যে কিছুদিন আগে, বিগত 2 সপ্তাহ আগে এই সূরার অপব্যাখ্যা করেছে, আল্লাহ নাকি এখানে নাচতে বলেছে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ এখানে কি বলছে? কুল, কুল অর্থ কি? বলুন, আউযু, আমি আশ্রয় চাই, বিরব্বিন নাস, মানুষের প্রতিপালকের। তাহলে অর্থের সাথে আর এখানে যে অর্থ, সে তো অর্থ জানে না, না জানিয়া কোরআন শরীফের অপব্যাখ্যা করেছে। এই জন্য মুসলমানের প্রাণের দাবি, মুসলমান যারা আছে, এই কোরআনের অপব্যাখ্যা করার কারণে আমরা ওই ব্রাহ্মণবাড়িয়ার ওই আবুল সরকারের বর্তমান উপদেষ্টা কাছে আমরা তার ফাঁসির কি করি, দাবি করি। কেন? কোরআনের, ইসলামের অপব্যাখ্যা করেছে। আল্লাহ তাআলা তারপরে বলে, মালিকিন নাস, যিনি মানব মণ্ডলীর বাদশাহ। আসমানের বাদশাকে, জমিনের বাদশাকে, আমার আর আপনার বাদশাকে, সবার বাদশা হলো একমাত্র আল্লাহ। আল্লাহ এখানে তার পরিচয় কয়েকভাবে দিচ্ছে। পুরা প্রথম বলছে কি, পুরা মানুষের, মানব মণ্ডলের আল্লাহ হলেন রব। দ্বিতীয় নম্বর তিনি বলেন, আমি হলাম বাদশাহ। আমি হলাম কি? বাদশাহ। ইলাহিন্নাস, যিনি মানব মণ্ডলীর মাবুদ। আমাদের সবার, পৃথিবীর সবার মাবুদ হলেন একমাত্র আল্লাহ। আমাদের মাবুদ কে? একমাত্র আল্লাহ। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্টতা হতে। আত্মগোপন করে কেউ আপনাকে অনিষ্টতা করবে, মানে খারাপ জিনিস চাবে। এখানে দুই ব্যক্তির কথা বলা হয়েছে। একটা হলো শয়তান, একটা হলো কি? শয়তান। শয়তানকে কি আপনি দেখেন? না, শয়তানকে কি দেখা যায় না। আবার আরেকটা আছে মানুষ শয়তান। শয়তান একটা আছে কি এমনি শয়তান, আরেকটা আছে মানুষ শয়তান। যে মানুষ শয়তান আপনি তাকে দেখবেন না, সে আত্মগোপন করে রাতের অন্ধকারে আপনাকে হয়তো হত্যার জন্য ছুরির আঘাত করলো, অথবা আপনাকে গুলি মারলো, অথবা আপনার ঘরে রাত্রে যাইয়া আপনার ঘর থেকে মালামালগুলা নিয়ে আসলো। তাহলে আর শয়তান সব সময় চায় যে, রে, এখন তো সময় আছে, মসজিদে যাইও না, আরেকটু পরে যাইও, আরেকটু পরে যাইও, এখনও তো ফজরের মাত্র আজান দিয়েছে, আরেকটু পরে উঠিও, আরেকটু পরে উঠিও। এইভাবে করে আপনার ফজর নামাজ মিস, এইভাবে করে আপনার জুমার নামাজ মিস। আপনার হাতের পায়ের মধ্যে শয়তান তেল দিবে, দে আরেকটু ঘুমা। যে শয়তানের মোকাবেলা করে মসজিদে আসছে, যে আল্লাহর আওয়াজ আজান শোনার পরে পরে মসজিদের মধ্যে ফজরের সময় উপস্থিত হয়েছে, জোহরের সময় উপস্থিত হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছে, সে শয়তানের মোকাবেলা করেছে। আর যে শয়তানের সাথে বন্ধুত্ব করেছে, তো তার দিন দুনিয়া উভয়টা নষ্ট হয়ে গেল। এই জন্য আমরা এই এলাকার সন্তান, আমরা আত্মগোপন করে একে অপরকে ক্ষতি করব না, ইনশাআল্লাহ, ইনশা। আমরা এই এলাকার সন্তান, আমরা একে অপরের পাশে, ভাই বোনেরা, একে অপরের পাশে আপদে বিপদে সব সময় দাঁড়াবো, একে অপরকে মহব্বত করব, একে অপরকে ভালোবাসবো, একে অপরের ক্ষতি করতে চাবো না, ইনশাআল্লাহ। কে কে একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করবেন, হাত উঠান।
আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করবেন, আমিন। তাহলে এই এলাকার মধ্যে আর খারাপি, খুন খারাপি এগুলা হবে নি? না, ইনশাআল্লাহ। সময় শেষ, যারা সুন্নত পড়েন নাই কাবলা জুমা পড়ে নেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।